এই রাত্রকালে তুমি আমাকে কি দেখালে খোদা? এখনো এখনো হানিফি নামে এখনো আমার এক দেবর বেঁচে আছে, আমি পাঠাবো। কি দেখাইলা দয়াল গো আল্লাহ, রাত্র নিশি কালে রে দারুণ বিধি বিধি রে খোদা, এখনো আমার এক ভাইজান বেঁচে আছে খোদা, আমি এখন কি করে তার কাছে সংবাদ পাঠাবো খোদা, কি করে পাঠাবো? তুমি তুমি বলে দাও, আমি কি করে তার কাছে সংবাদ পাঠাবো খোদা, তুমি বলে দাও। ও কি দেখাইলা ও হে খোদা, রাত্র নিশি কালে রে দারুণ বিধি বিধি গো খোদা, আমি এখন কার কাছে সংবাদ পাঠাবো খোদা? কে কে আমার হয়ে সংবাদ নিয়ে যাবে খোদা? তুমি বলে দাও খোদা, তুমি বলে দাও। কাছে এসে দয়াল গো নবী বলেছে বিনয় করে গো দারুণ বিধি বিধি রে খোদা। আহা ও কাছে এসে দয়াল নবী বলেছে বিনয় করে রে দারুণ বিধি বিধি গো।
খোদা, কাকে দিয়ে পত্র লিখে পাঠাবো খোদা? হানিফ নামে আছে গো ভাই জাহান, আম্বা যশ ওরে রে দারুণ বিধি বিধি রে খোদা। ও হানিফ নামে আছে ভাইজান, আম্বা যশ ওরে গো দারুণ বিধি বিধি গো খোদা, খোদা তুমি বলে দাও খোদা, আমি এখন কি করব, আমি এখন কি করব?
এ কি বুবু,
চাচি আম্মা,
তুমি এখানে কাঁদছো কেন বুবু?
বুবু, এই রাত্র নিশিকালে যে আমি একটি স্বপ্নে দেখেছি।
এ কি বলছো?
জয়নাল, জয়নাল, হানিফ নামে তোর একটি কাকা এখনো জীবিত আছে ওই আমবাজে শহরে, কিন্তু কিন্তু আমরা কি করে পত্র লিখবো আর কি করে বা পাঠাবো, আমি যে ভেবেই পাচ্ছি না রে বাপ।
চাচি আম্মা, তাই তো ভাবছি।
এমন এমন কি কেউ দরদি নেই?
আছি, আমি আছি। আমি আপনাদের পত্র নিয়ে সেই আম্বাসপুর শহরে চলে যাব।
কাশি,
হ্যাঁ
তুই তুই কি যেতে পারবি?
পারবো, আমার যত কষ্ট হোক না কেন আমি আপনাদের প্রস্তাব আমি ওই আম্বাস শহরে পাঠিয়ে দেব।
কাশেদ ভাই,
কাশি?
আমার জীবনের বিনিময় হলেও আপনার পত্র আমি পৌঁছে দেব। দিন।
আচল কা টিয়ারে কাগো জমা নাইলাম রে দারুণ বিধি বিধি রে।
চাচি আম্মা, আপনি কাঁদবেন না চাচি আম্মা। মা গো, মা,
কাশে
বলুন।
তুই কি পারবি কাশে
পারবো,
জয়নালের হয়ে ওই আম্বাজ শহরে পত্র দিতে?
যেমন করে হোক আমি আপনার পত্র নিয়ে যাব।
ও আচল কাটিয়া কাশে কাগো জবা নাইলাম রে দারুণ বিধি বিধি রে।
চাচি আম্মা,
চোখের পানি দিয়ারে কাশে কালি ওবা নাইলাম রে দারুণ বিধি বিধি রে।
চাচি আম্মা, চাচি আম্মা,
জয়নাল রে,
আম্মা, চাচি আম্মা,
ও চোখের পানি দিয়া কাশে কালি ওবা নাইলাম রে দারুণ বিধি বিধি গো।
জয়নাল বাবু,
জয়নাল
আম্মা, আমাদের কি হলো চাচি আম্মা?
কাশে
বলুন।
কাশি, এই পত্রখানা নিয়ে তুই হানিফার কাছে দিবি।
ঠিক আছে, ঠিক আছে, আপনারা কোনো চিন্তা করবেন না, আমি যেমন করে হোক এই পত্র নিয়ে চলে যাব আম্বা শহরে। দিন
এই নে।
এবার আমি আস।
ও তুই চলে যা রে কাশে,
চাচি আম্মা।
যে আছে আমার হানিফা।